দেখতে দেখতে এসে গেল সেই দিন, যেই দিনের ওয়েট আমরা সকলে মিলে করছিলাম। মনে অনেক রকম দুঃখ ভুলে আমরা সবাই একতার সাথে দিনটিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। আইবুড়ো ভাতের ব্লগটি তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম, আশা করি তোমরা সবাই দেখেছো। না দেখে থাকলে এই ভিডিওটি শেষ হলে অবশ্যই দেখে নিও। ভোরে উঠে বোনকে দধিমঙ্গলার চিড়ে দই খাইয়ে দেওয়া হলো, আর আইবুড়ো ভাতের দিনই সন্ধেবেলায় বোনকে শাঁখা পলা পরিয়ে দেওয়া হয়েছিল। যদিও বা আমি বাচ্চাকে সামলাচ্ছিলাম তাই যেতে পারিনি, সেই ভিডিওটাও নেওয়া হয়নি। দধিমঙ্গলার পর আমরা আবার একটু ঘুম দিয়ে রেডি হয়ে নিয়েছিলাম গায়ে হলুদের জন্য। তারপর আমরা সবাই মিলে ভেন্যুতে যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠে পড়েছিলাম। আর গায়ে হলুদ স্পেশাল আমরা সবাই কিন্তু হলুদ শাড়ি পরেছিলাম। এসে দেখি বোনের বৃদ্ধি জাস্ট শেষ হয়েছে, এবার গায়ে হলুদের শাড়ি পরে সেই রিচুয়ালসগুলো হবে। এবার বোনকে কি মিষ্টিটাই না লাগছে দেখো। তাই সবাই আমরা ওর দিকে হাঁ করে তাকিয়েছিলাম। ছোট্ট একটা বাচ্চা নিয়ে বিয়ে বাড়ি এনজয় করাটা একটু চাপের, আসলে ওর টাইম মতো আমাদেরকে চলতে হয়। গায়ে হলুদের সময় ওর খুব ঘুম পাচ্ছিল, তাই ওকে দেখার জন্য একজনকে থাকতে হচ্ছিল। তবে সবাই মিলেমিশে থাকার এটাই এক তো মজার, কোনো প্রবলেমকে একা ফেস করতে হয় না। সবাই আনন্দের সাথে সমান প্রায়োরিটি দিচ্ছিল আয়াংশকে। মা হয়ে গেলে নিজের যে সময়ের তার বেশিরভাগ সময়টাই বাচ্চাকে, প্লাস বাকি সময় যেটা থাকে সেটা সংসারের কাজেই চলে যায়। নিজের টাইম বলে কিছুই থাকে না। তবে এখানে আমার বর, মা, বোন এবং সকলে আমাকে রেডি হওয়ার জন্য যেই টাইমটা লাগে সেটা দিয়েছে, এটাই অনেক বড় পাওনা, নয় কি? তারপর সবাই মিলে আমরা টপ ফ্লোরে চলে গেছিলাম গায়ে হলুদের উদ্দেশ্যে। গায়ে হলুদের সমস্ত রিচুয়ালস ছেড়ে আমরা নিজেরাও নিজেদের মধ্যে হলুদ মাখামাখি করছিলাম। কিছুক্ষণের জন্য নিজের সেই বিয়ের দিনগুলোর মুহূর্তগুলো মনে পড়ে গেছিলো। সেদিনকে আমারও সেই বিয়ের স্পেশাল দিন ছিল, যেদিনকে সবাই আমাকে একটা স্পেশাল ফিল করাচ্ছিল। তারপর সবাই মিলে দুপুরের খাওয়ার শেষে বাড়ি ফিরে সন্ধেবেলার প্রস্তুতি নিচ্ছিলাম যে কিভাবে সাজবো। বিয়েবাড়ি থেকে বেরানোর সময় যে ভেন্যুটা বুক করা হয়েছিল সেটাও ভিডিওতে তুলে ধরলাম। অত্যন্ত সুন্দর ডেকোরেটেড এবং ওয়েল মেনটেন ডিসকস ব্যাঙ্কোয়েটটি ছিল। বাড়ির সামনে এসে বাবার বাইক দেখে ছেলের কি আনন্দ, রীতিমতো লাফালাফি করছিল বাইকে বসে। বাড়িতে এসে ওকে ঘুম পাড়িয়ে আমরা আমাদের সাজগুলো সেরে নিচ্ছিলাম। আমি বোনকে হেল্প করছিলাম আর বোন আমাকে, এইভাবে দুই বোন রেডি হয়ে একসাথে বেরিয়ে পৌঁছেছিলাম। যাই হোক, বেরানোর আগে দেখি ডোডো এসে উপস্থিত, বাট দুঃখের বিষয় ওকে বাড়িতে রেখে যেতে হয়েছিল, কজ ওখানে অ্যালাউ করছিল না। ভাগ্যিস আমি আগেই ওর সাথে ভিডিওটা করে নিয়েছি।
কনের পিসিরা মানে আমার মা এবং মাসিরা তালে তাল মিলিয়ে সেজেছে, আবার একসাথে বসে বিয়ে দেখছে। সেদিন চিফ গেস্ট হয়ে এসেছিলেন বরানগর এলাকার বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি। তাকে দেখার জন্য কত ভিড়টাই হয়ে গেছিল। যাই হোক, মামা মামি সকলে মিলে তাকে ফুল দিয়ে সংবর্ধনা জানাচ্ছিল। আর এদিকে বরমশাই ওয়েট করছিল তার সঙ্গপাল নিয়ে। আর এদিকে বউকে সবাই মিলে তুলে আনা হচ্ছিল শুভদৃষ্টির জন্য। তবে সেই ভিডিওটি আমি ক্যাচ করতে পারিনি। বিয়ে প্রায় শেষের পথে, তাই ওদের সামনে গিয়ে ওদের ফিলিংসটা জানার চেষ্টা করছিলাম এবং ওদেরকে কংগ্রাচুলেট জানাচ্ছিলাম। সিঁদুরদানের পর মুখটা কেমন যেন পাল্টে গেল, খুব মিষ্টি লাগছিল দুজনকে একসাথে। চলো আমরা সবাই মিলে ওদেরকে আশীর্বাদ করি যেন ওরা দুজনে হাসি খুশি থাকতে পারে সারা জীবন। এই এতক্ষণে আমরা একটু ফ্রি হয়েছিলাম, তাই ক্লান্তি কাটাতে কখনো বসে কখনো বা দাঁড়িয়ে আমরা গল্প করছিলাম। এত লোকজন হয়ে গেছিলো যে সবার সাথে গিয়ে ফটো তুলতে পারিনি ঠিক করে। এদিকে ছেলে দিব্যি আনন্দ করছে, ওকে আবার পাঞ্জাবি ধুতি পরিয়েছিলাম মাসির বিয়ের উদ্দেশ্যে। তারপর ছেলের ঘুমের বায়না উঠতেই ছেলেকে কোলে নেবে বলে বোন জুয়েলারি খুলে ছেলেকে ঘুম পাড়াতে উদ্গ্রীব। কথায় আছে মায়ের থেকে মাসির দরদ বেশি, তাই মাসি নিজের কর্মটা খুব ভালো করেই করে। বিয়ের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর হ্যাঁ, বিয়ের দিন বোনের এবং আমাদের সবার সাজগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে।
শিগগির আসছি নেক্সট ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো। টাটা সবাইকে।